নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ওল দিয়ে একটি মজাদার রেসিপি, সেটি হলো ওলের ডালনা। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ওলের ডালনা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ওল। প্রথমেই আমি ওলগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ওলগুলোকে আমরা ভেজে নেব। তবে আপনারা চাইলে কিন্তু ওল সেদ্ধ করেও এই রেসিপিটি বানাতে পারবেন। ওল ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা ওলগুলোকে দিয়ে দেব। ওলটাকে ভেজে নেওয়ার জন্য ওলের উপরে দেব বেশ কিছুটা লবণ, পরিমাণ অনুযায়ী হলুদ। লবণ হলুদের সাথে ওলটাকে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ওলটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। ওলটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া ওলটাকে তুলে নেব। এবার ওই তেলেই ফোড়নে দেব কালো জিরে। প্রথমেই আমরা পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে তেলের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজটাকেও হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এতে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব বা মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এতে দেব কুচি করে নেওয়া টমেটো। টমেটোটাকেও আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার এতে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ। লবণ হলুদের সাথে মশলাটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব এবং ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দেব আগে থেকে ভেজে রাখা ওলগুলো। ওলটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব এবং মশলার সাথেও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। ওলের সাথে মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে বেশ ভালো মতো তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে দেব পরিমাণ অনুযায়ী জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন। যে কোনো রান্না গরম জলে একটু বেশি ভালো হয়। জলের সাথে ওলটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব।
ঝোল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল বেশ ফুটতে শুরু করেছে। এবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ওলটাকে সেদ্ধ করে নেব। ওলের তরকারি আমাদের প্রায় রেডি হয়ে গিয়েছে। ওলও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো গরম মশলা দিয়ে গরম মশলার সাথে ওলটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। ওলের ডালনা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে দিয়ে সার্ভ করে নেব। গরম ভাতে জমিয়ে খাওয়ার মতো ওলের ডালনা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো ওলের ডালনার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।